যারা ফ্যাসিস্টকে ঘুম থেকে উঠে একেবারে কুত্তার মতো পিটায় এদেশ থেকে বিদায় করে দিয়েছে, সেই দুর্নীতিবাজ, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যারা আমাদের সন্তানের টাকা চুরি করে ওই বেগমপাড়া বাড়ি বানাইছে, যারা আমাদের সম্পদকে লুট করে বিদেশে পাচার করছে, হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে গেছে, রাতের অন্ধকারে নিষ্পাপ মানুষকে ধরে নিয়ে আয়না ঘরে বন্দি করে, ওই শেখ হাসিনাকে যারা খেদাইছে, যাদের অনুপ্রেরণায় আমরা এই শেখ হাসিনাকে খেদাইতে পারছি, তাদের দোসরকে খেদাইতে পারছি, সেই সারজিস আলম, সেই হাসনাইন খোরশেদ, হাসনাইন, এই নাহিদ, এরা সবাই আসতেছে। সবাই তাকে স্বাগত জানাও, এই কালের মহানায়কদেরকে স্বাগত জানাও, মাগুরাবাসী তাদেরকে স্বাগত জানাও। অন্যায়ের বিরুদ্ধে যারা কোনো আপোষ করেনি, যারা তাদের বুককে চেতাই দিয়েছে, যারা আবু সাইদকে শহীদদের পক্ষ থেকে তাদের
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত।
আমরা অবস্থান করছি মাগুরা শহরের প্রাণকেন্দ্র ভায়নার মোড়ে।
আমরা চব্বিশের যোদ্ধা, আমরা যতদিন বেঁচে আছি এই শেখ হাসিনা খুনি ফ্যাসিস্টকে কোনোভাবেই ফিরতে দেব না।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে এনসিপির যে পথসভা বা পথসভা পদযাত্রা।
চোদ্দশো শহীদের রক্তের সাথে কোনো ধরনের বেইমানি হবে না, বিচার না।
ঝিনাইদহ থেকে আমরা জানতে পেরেছি, ঝিনাইদহ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ অলরেডি রওনা দিয়েছেন।